ওই জন্যই বলছি।
ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীদের অবস্থান। ষাট দিন ধরে এখানে বসে আছি কলকাতা ধর্মতলা মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে। আমরা সবগুলো শিক্ষকতার সমস্ত আমরা বঞ্চিত হয়ে আছি, এক যুগ ধরে আমরা বঞ্চিত।
নিয়োগ নিয়োগ চাই, দাবি আমাদের একটাই, দাবি আমাদের ন্যায্য তাই।
আমাদের আশা আকাঙ্ক্ষা সব ধুলোয় মিশে গেছে।
হায় হায় কি হলো,
আমাদের আশা ছিল, আমাদের বাবা মা আমাদের পড়িয়েছিলেন, আমরা শিক্ষিত হয়ে শিক্ষকতার চাকরি করব, স্কুলে যাব, চক ডাস্টার নিয়ে সমাজ গড়ার কারিগর হব।
হায় হায় কি হলো, মূল্যবান বছরগুলো জীবন থেকে চলে গেল। চাই
দাবি জানিয়েছি আমাদের নিয়োগের।
দাবি
পরিবারগুলো সব মুমূর্ষু অবস্থায় আছে, প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে।
আপডেট সিটে নিয়োগ চাই,
তো দুটো লাইভ চলছে এখন।
আপডেট সিটে নিয়োগ চাই।
বিভিন্ন প্রান্ত থেকে যারা এসেছে আমাদের বঞ্চিত ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীদের মধ্য থেকে একজন কিছু বলবে মঞ্চে।
আমি একজন ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী। প্রায় সাড়ে তিন বছর হয়ে যাচ্ছে আমরা এখানে বসে রয়েছি মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশে। একটাই দাবি নিয়ে বসে আছি, ইন্টারভিউয়ের পনেরো দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে যেন আমাদেরকে চাকরিটা দেওয়া হয়। আমরা প্রত্যেকে যোগ্য ক্যান্ডিডেট, আমাদের প্রত্যেকের বিএড ডিএলএড এগুলো করা রয়েছে এবং আমরা প্রত্যেকে সঠিকভাবে টেটে পাশ করেছি। তাই জন্যই আমরা এত বুকের জোর নিয়ে আমরা এখানে বসে থাকতে পারছি। রাজপথে আমরা আন্দোলন করেছি। আমরা বারবার করজোরে অনুরোধ করছি মুখ্যমন্ত্রীকে, কমিশনকে যে আমাদের দিকটা একটু বিবেচনা করে দেখুন, আমাদের দিকটা একটু ভেবে দেখুন। আমরা সাড়ে তিন বছর ধরে লাঞ্ছিত। আজকে আমরা পরিবারের কাছে, আমরা সমাজের কাছে যে জিনিসটা পৌঁছাচ্ছে যে আমরা পড়াশোনা শিখে আমরা চাকরি পাচ্ছি না, এই যে জিনিসটা আমাদের আগামী প্রজন্মের কাছে পৌঁছাচ্ছে যে পড়াশোনা শিখলেও চাকরি পাওয়া যায় না, রাস্তার ধারে বসে হাততালি দিতে হয়, এই জিনিসটা, এই যে ঘটনাটা, এটা কিন্তু খুব দুর্বিষহ হয়ে উঠতে উঠতে চলেছে আগামী প্রজন্মের জন্য। তাই আমরা আবারও একবার রিকোয়েস্ট করব যে আমাদেরকে আমাদের যোগ্যতা বিচার করে আপনারা দেখুন, আমরা প্রত্যেকে টেট পাস ট্রেন্ড, আমাদেরকে যথাযথভাবে স্কুলে পাঠানোর ব্যবস্থা করুন। আমরা যেন এই রাজপথ থেকে উঠে যত তাড়াতাড়ি সম্ভব স্কুলে যেতে পারবো ততই আমাদের জন্য ভালো এবং প্রত্যেকের জন্য, আগামী দিনের সমাজ গড়ার জন্য, আগামী দিনে যারা জেনারেশন রয়েছে, আগামী প্রজন্মের জন্য, সকলের জন্যই ভালো হবে। এই রিকোয়েস্টটা বারবার করছি মুখ্যমন্ত্রীর কাছে, সরকারের কাছে, দয়া করে আমাদের দিকটা একটু ভেবে দেখুন। আমাদের জীবনগুলো আজ বিপন্ন হয়ে উঠেছে। আমাদের আজকে পেটের ভাতের খুব অভাব, আমাদের আজকে পেটের ভাতের জন্য আমরা এই লড়াই চালিয়ে যাচ্ছি। যতক্ষণ না পর্যন্ত আমাদের এই লড়াই মানে চাকরি হচ্ছে, সেই আমৃত্যু আমরা এখানে বসে থাকবো, আমরা লড়াই চালাবো যতক্ষণ না পর্যন্ত আমাদের চাকরি হচ্ছে। ধন্যবাদ।
আরেকজন ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীর কাছে চলে যাচ্ছি, উনি কিছু বলবেন।
নয় নয় করে আজকের বারোশো ষাট দিন হয়ে গেল, এখনো পর্যন্ত আমরা হাততালি দিয়েই চলেছি, হাততালি দিয়েই চলেছি। আমাদের নিয়োগ দিন, আমাদের নিয়োগ দিন, আর কত দিন আমাদের হাততালি দিতে হবে? আজ বসে রয়েছি। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে করজোড়ে অনুরোধ, আপনি দ্রুত আমাদের ব্যবস্থা করুন, আমরা পারছি না, রোদ জল বৃষ্টিতে পারছি না, আর আমাদের বৃদ্ধ বাবা মা আর পারছে না, আমাদের আত্মীয় স্বজন পারছে না, আমাদের গ্রামের ছেলে, আমাদের পরিবারের ছেলে, আমাদের রাজ্যের ছেলে আর পারছে না। আমাদের নিয়োগ দিন। আর যারা ঘরে বসে রয়েছেন এখনো পর্যন্ত তাদেরকে করজোড়ে অনুরোধ করছি, তোমরাও এসো, আমরা কদিন আর আমরা মঞ্চটাকে নিয়ে যাব। যারা পুরনো ছেলে এতদিন এই এতদিন ধরে রয়েছিলে তাদেরকে বলছি তোমরাও এসো, একজোট হয়ে সমবেতভাবে জোটবদ্ধ হয়ে আমরা চেষ্টা করি যাতে আমাদের অধিকার আমাদের একসঙ্গে জোটবদ্ধ হয়ে ছিনিয়ে আনতে পারি।
নিয়োগ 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 চাই,
প্রত্যেক ইন্টারভিউ করুন। আচ্ছা, এবারে আমাদের তরুণ তুর্কি কিছু বলবে।
বলার আর কিছু ভাষা আছে বলে আমার মনে হয় না। প্রথমেই যে বিষয়টা মাননীয়ার কাছে বলবো, আমরা আর কতদিন, মাননীয়াকেই জিজ্ঞাসা করতে চাই, দিদি আর কতদিন আমরা এখানে মাতঙ্গিনী মূর্তির পাদদেশে আমরা থাকবো? আমরা কি এখানেই শহীদ হয়ে যাব? এটা আমার প্রশ্ন, শুধু দিদির কাছে নয়, কমিশনের কাছে। কমিশনের গাফিলতি, কমিশনের নির্লজ্জতা, কমিশনের দায়িত্বজ্ঞানহীনতার জন্য আজকে আমরা এখানে বসে রয়েছি। তাই দিদিকে বলছি, দিদি আপনি অন্ততপক্ষে আমাদের দিকটা একটু ভেবে দেখুন, একটু দেখুন, আপনার প্রতিনিধিকে পাঠান, আমরা আর এখানে থাকতে পারছি না। তাই প্রশ্নচিহ্ন রইল, আমরা আর কতদিন এখানে বসে থাকবো? এই বলে আমি আর আমার বক্তব্য কিছু রাখছি না।
হুম, দাও স্লোগান লম্বা।
নিয়োগ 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 চাই, দাবি আমাদের একটাই,
প্রত্যেকের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। প্রত্যেকেরই মানে একটাই অনুরোধ, আবেদন, নিবেদন, দাবি, ডেপুটেশন, যে মুখ্যমন্ত্রীর কাছে যে আমাদের এই যে ডেপুটেশন, দাবি, অনুরোধ, এইসবকে মান্যতা দিন, মর্যাদা দিন, আমাদেরকে নর্দমা থেকে তুলে স্কুলে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন।
দাবি আমাদের ন্যায্য তাই। হায় হায় এ কি হলো, হায় হায় এ কি হলো, মূল্যবান বছরগুলো জীবন থেকে চলে গেল, এগারোটি বছর পেরিয়ে গেল, সিটগুলো সব কারা খেলো,
এখানে নর্দমার পাশে আমরা বসে আছি, তীব্র প্রচণ্ড পচা গলা গন্ধ সহ্য করে আমরা এখানে মঞ্চে বসে থাকি।
ছাত্র আছে শিক্ষক নাই, স্কুলগুলো সব ধুকছে তাই। তাই দাবি আমাদের একটাই,
তো আপনার কাছে একটাই অনুরোধ, নিবেদন যে আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করুন, আমাদের চাকরিটার ব্যবস্থা করুন।
দাবি আমাদের ন্যায্য তাই, দাবি আমাদের একটাই, লড়াই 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 চাই,
লড়াই করেই চাকরি চাই,
লড়াই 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 চাই।
লড়াই করেই চাকরি চাই।